জ্যান্ত রুই মাছ ভাজা হচ্ছে, ঝিঙে দিয়ে ঝোল হবে। মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। কড়ায় পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আলু করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। এবার তিনটে কোটা টমেটো দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু লাল লাল করে ভেজে নেবো। হয়ে গেছে সব কিছু। এবারে মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলার মধ্যে আছে আদা, জিরে, গোলমরিচ, কাঁচা লঙ্কা বাটা, এটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে কষিয়ে নেব। হ্যাঁ, মশলাটা কষানো হয়ে গেছে। এবারে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছের ঝোলের জন্য জল দিয়ে দেবো, আর একটু জল দেবো। ঝিঙে দিয়ে ঝোল তো একটু জল দেবো। কালারটা কিরকম হয়েছে? একটু জল দিয়ে দিলে হয়ে যাবে।
ভালো হয়েছে।
মনে করি ঝোল ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। রেডি আমার ঝিঙে দিয়ে রুই মাছের ঝোল।